অবশ্যই একটা প্রশ্ন থাকবে, এই প্রশ্নটা আমার নয়, একজন ইউটিউবার একটা প্রশ্ন করেছে, সে প্রশ্নের উত্তরটা আপনাদের দিতে হবে। হ্যাঁ, আপনাদের উত্তর দিতে হবে, কারণ আপনারা প্রশ্নটা একটু শুনুন, তাহলে বুঝতে পারবেন আমি কেন বলছি যে উত্তরটা আপনাদের দিতে হবে। প্রশ্নটা করেছে যে দাদা, এনএইচ একশো ষোলো এনএইচ একশো ষোলো গ্রিনফিল্ড এক্সপ্রেসওয়ে তৈরি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আরও আটটা গ্রিনফিল্ড তৈরি হচ্ছে, এটা আমরা জানি। ম্যাক্সিমাম গ্রিনফিল্ড যে প্রজেক্টটা রয়েছে সেই প্রজেক্টের কানেক্টিভিটি যেটা তৈরি হচ্ছে সেটা খড়গপুরকে কেন্দ্র করে। এবার প্রশ্নটা হচ্ছে যে এনএইচ একশো ষোলো কেন কেন খড়গপুর থেকে মোরগ্রাম হলো ভায়া পূর্ব বর্ধমান বা বর্ধমান শহর, কেন অন্যদিকে হলো না? কেন দীঘা টু শিলিগুড়ি হলো না? কেন হলদিয়া টু শিলিগুড়ি হলো না? কেন কলকাতা টু ফারাক্কা হলো না? প্রশ্নটা কিন্তু আছে, আর উত্তর কিন্তু আমি আপনাদের কাছে চাইব এবং এই প্রশ্নের উত্তর দেখব কারা কতটা সঠিকভাবে দিতে পেরেছে, এবং পরের এপিসোডে এই প্রশ্নের উত্তর নিয়ে আমরা আলোচনা করব। আমরা যে বিষয় নিয়ে এসেছি আজকে এনএইচ একশো ষোলো প্রসঙ্গে যে নতুন আপডেট আমরা পেয়েছি সেই আপডেট নিয়ে আমরা আমাদের মতামত প্রকাশ করব। এনএইচ একশো ষোলো প্রসঙ্গে অনেক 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 মতামত রয়েছে, অনেকেই অনেক রকম কথা বলছে, যে যা বলছে বলুক, আমি ও নিয়ে চিন্তা করি না। আমি শুধু চিন্তা করি এটাই যে এনএইচ একশো ষোলোর ভবিষ্যৎ কি হবে। এই সুব্রত পাল যেটা প্রশ্ন করেছে যে দাদা ভোট তো চলে এলো, তাহলে আপনি কেমন করে একশো ষোলো সম্পর্কে এগিয়ে নিয়ে যাবেন? সুব্রতর প্রশ্নের উত্তরে এটুকু বলবো যে তুমি নিশ্চয়ই জানো যে খণ্ডঘোষের কিছু এলাকা, খণ্ডঘোষের কিছু মৌজা যারা সেকেন্ড চিঠি পেয়েছে বা সেকেন্ড নোটিশের জন্য যে কাগজ সেটা তারা পেয়েছে বলে তারা দাবি করেছিল বিগত কয়েকটা এপিসোডে এস এম এস মারফত, সেটা তোমরা দেখেছো। আমি সে সম্পর্কে কোনো কিছু বলতে চাইছি না, আমি বলতে চাইছি যে ইলেকশন চলে এসেছে, তাহলে একশো ষোলোর কাজ কি থেমে গেছে? সেদিন যেমন একজন প্রশ্ন করেছিল, প্রশ্নের উত্তরে বলেছিল যে না, আমি বীরভূম ল্যান্ড অফিসে গিয়েছিলাম এবং সেখানে উত্তর দিয়েছে যে না, এখন কোনো কাজ কোনো কিছু হচ্ছে না। দয়া করে আমি আপনাকে বলবো, দয়া করে আমি আপনাকে বলবো, এসএইচ সেভেন রিপেয়ারিং কাজ কিন্তু এখনো চলছে। তাহলে ভোট দাদামা বেজে গেছে, তাহলে কাজ বন্ধ হয়ে যাওয়ার কথা, কিন্তু না, যেগুলো টেন্ডার হয়ে গেছে, সে ভোটই হোক আর দেশের সরকারি পরিবর্তন হোক, যেটা টেন্ডার হয়ে গেছে সেটা ধীরে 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 কাজ কিন্তু হবেই। নতুন টেন্ডার হবে না, নতুন গ্রিনফিল্ড এক্সপ্রেস হবে না, নতুন কোনো কাজ যে যে টেন্ডার ডাকা হবে সেটা ডাকা হবে না। আমার মনে হয় যে আপনাদের কোথাও যেন একটা ভুল হচ্ছে যে এনএইচ একশো ষোলোর টেন্ডার ডাকা হয়েছে দু হাজার বাইশে, দু হাজার বাইশের মানে ফার্স্ট যেটা টেন্ডার সেটা ডাকা হয়েছে, এবং এটা তো মানে ভারতমালা প্রজেক্ট টু এর একটা অংশ মাত্র, সেটা আমরা জানি, যেটা প্রত্যেকেরই ভাবধারার মধ্যে যেটা ঢুকে গেছে যে না, ভোট এসে গেছে অতএব কাজটা হবে না। আমি বলছি দাদা, আমি জেনে শুনেই বলছি, আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি, প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা ব্লকে কাজ চলছে। কি কাজ চলছে? ল্যান্ড মার্কিং কাজ, ল্যান্ড ভেরিফিকেশনের কাজ। ল্যান্ড ভেরিফিকেশন মানে আপনি যে কাগজপত্রটা জমা দিয়েছেন তার ভেরিফিকেশন চলছে, তার ভেরিফিকেশন চলছে, অফিসে বসে চলছে। বিশ্বাস হচ্ছে না? যদি আপনার একান্ত কোনো বন্ধু থাকে তাকে আপনি জিজ্ঞাসা করবেন যে ভাই ভেরিফিকেশন হচ্ছে? উত্তর দেবে হ্যাঁ হচ্ছে।